হ্যাঁ, আপনার গরু কি বিক্রি হচ্ছে না?
বিক্রি হয় নাই।
কয়টা আনছেন গরু?
গরু আনছি একটা, নিজের ঘরের গরু।
ঘরের ফালা গরু, মাশাআল্লাহ, অনেক বিশাল একটি সাইজের সুন্দর একটি গরু।
সুন্দর একটি গরু।
কোন জায়গার গরু এটি?
কুতুবদিয়ার।
কুতুবদিয়ার গরু, অনেক কষ্ট করে আনছেন।
অনেক কষ্ট করে আনছি।
কুতুবদিয়ায়। কিভাবে পাললেন এই গরু, এত বড় গরু কিভাবে?
এই গরু 4 বছর পালছি।
4 বছর পালছেন, চার দাঁত হয়েছে তাহলে।
চার দাঁত।
এটা কোন জাতের গরু?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল। কত দাম দিয়েছেন লাস্ট?
প্রথম দাম দিয়েছেন 3.5, 270 মূল্য দিই নাই, এখন মূল্য হচ্ছে 220।
220। আপনার নাম?
জামাল।
জামাল। ও আচ্ছা, আচ্ছা। ওনারা চাইতে লাগে 220 চাচ্ছেন আপনি?
জি, আমি 220 চাচ্ছি, এ দিচ্ছে না।
এটা যদি 220 দিয়ে বিক্রি হয়, দুইটা ভোট দিতে হবে। 3 লাখ টাকার উপরে।
এটা 220 হলে আমার মনে হয় বেশি হচ্ছে, এবার বলছে কম হচ্ছে।
এটা যদি 220 দিয়ে বিক্রি হয়, জীবনেও আর গরু পালবো না।
আচ্ছা, আচ্ছা। কত দিবেন আপনি লাস্ট?
না, আমি তো লাস্ট 40 পাইলে দিয়ে দেবো।
লাইভ একটা গরু বিক্রি হয়ে যাক। আচ্ছা, 2 লাখ 21 নেন, 21 নেন।
40 হলে দিয়ে দেবো।
2 লাখ 21 বলতেছে আপনি।
পারবো না, পারবো না।
2 লাখ 21 তো বলতেছে।
এটা আমার খানা দিয়ে ফালায় 3 লাখ টাকা ভরতে হয়েছে, 3 লাখ টাকা ভরতে হয়েছে। আমি যদি 2 লাখ 21 দিয়ে গরু দিই,
লস খাবেন বলতেছে।
লস, অনেক টাকা লস।
আপনারা আর কিছু
আচ্ছা, আরো 1000 দেবো।
22 দিবে বলতেছে মনে হয় না?
22 দেবো।
22, 2 লাখ 22।
আমি লাস্ট 35 হলে গরু ছাড়বো।
35 বলতেছে উনি।
না, আমরা তো বাজেট এত আর নাই, বাজেট এত নাই ভাই। না হলে আপনার লাইভে এটা বিক্রি হয়ে যেত।
ও, ঠিক আছে, তো লাইভের মধ্যে গরুটা আমরা চাচ্ছি বিক্রি হয়ে যাক, আপনি আর একটু কমাই দেন।
আমি বলছি তো 35 বলছি।
হ্যাঁ, 35।
35 হলে দিয়ে দেবো।
আপনি আর কিছু বাড়ান।
আমি আর বাড়াতে পারবো না। আর 1000 দিই, 23 দিই।
23 দিছি, যান।
যান।
যান, নিয়ে যান।
না, আমি এটা আমি কুতুবদিয়া এখানে আনছি 5000 টাকা।
লোক, আমিও কুতুবদিয়া।
5000 টাকা খরচ হয়েছে।
দেশের গরু দেশে যাবে।
দেশের গরু দেশের মানুষ খাক গা। দেশের গরু দেশের মানুষ খাক, অসুবিধা নাই। এটা আপনি দিয়ে দেন, দেশের মানুষ, দেশি মানুষ খাক গা, 5-10 হাজার এদিকে এদিক হচ্ছে আর কি।
5-10 না, 50,000 টাকা, 60,000 টাকা এদিকে এদিকে। 70 মূল্য দেবো নদী বাড়িত।
দিয়ে দেন, সময় তো আর বেশি নাই।
সময় না থাকলে লাগবো আর কি করার তো কিছু না। এখানে তো 3 লক্ষ টাকার মাংস আছে, 10 মণ হবে ওজন।
10 মণ হবে, মাশাআল্লাহ, গরু তো সুন্দর আছে অবশ্যই। এটা গরু বাছার কিছু নাই গরু, মাশাআল্লাহ, কোরবানি দেওয়ার যে পারফেক্ট একটি গরু। এটার নাম টাম দিছেন কিছু?
না, নাম দিই নাই।
আমার বাজেট আর নাই ভাই, আমি না হলে আমি নিয়ে নিতাম, বাজেটটা আমার আর নাই।
আচ্ছা, ওনারা যেহেতু মিলে জুলে অনেকজন থাকতে পারে কোরবানির শামিল, তাহলে সবার ইয়াটা চিন্তা ভাবনা করে নিতে হবে গরু। আচ্ছা, ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাক, আমরা সেটা চাই। আর সময় বেশি নাই, আপনারাও কোরবানি করার জন্য ভালো গরু নেন। যারা বিক্রি করবে তারাও যাতে করে যে মূল্যটা, যে খরচটা করছে গরুটার প্রতি, এটা যাতে পায়, এটা সে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।